Jamdani sari collection শুরু হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে, চারশো পঞ্চাশ টাকায় কিন্তু চলে আসবে।
দু পিস পেয়ে যাচ্ছে, মানে একটা কিনলে একটা ফ্রি, চারশো পঞ্চাশ টাকা দু পিস,
একদম দু পিস, একটা কিনলে একটা ফ্রি। একশো পঁয়ত্রিশ টাকা থেকে এরকম সুন্দর সুন্দর কিন্তু হ্যান্ডলুমের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কাতান আমি আজকে দিয়ে দেবো মাত্র পাঁচশো আশি টাকা, এটার দাম থাকছে মাত্র তিনশো টাকা।
এটা তিনশো টাকা।
কত সুন্দর একটা কালেকশন, একদম এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম গ্যারান্টি, ধোয়ার পরেও যদি রং ওঠে আপনি নিয়ে আসবেন, রিটার্ন করে নিন।
নয়ন রয়েছে একদম মায়ের। হুম, আচ্ছা, এগুলো
স্ল্যাব খাদির মধ্যে চলে আসছে, দেখুন এরকম সুন্দর চলে আসবে মাত্র দুশো তিরিশ টাকায়। কিছু মঙ্গলগিরির মধ্যে জামদানি হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, এরকম চলে আসবে তিনশো তিরিশ টাকা। কত সুন্দর, একদম একদম।
ব্ল্যাক লাভার যারা, ব্ল্যাক লাভারদের জন্য একটা সুন্দর ডিজাইন।
নেক্সট একটা দেখিয়ে দিই মধুবনী প্রিন্টের মধ্যে, দেখুন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, স্ল্যাব খাদির মধ্যেই দেখাচ্ছি, সুন্দর এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে।
আচ্ছা, মধুবন। আচ্ছা,
অল ওভার জামদানি পেয়ে যাবেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। একশো পঁচাশি টাকায় এত সুন্দর একটা কপার, একদম লাল সাদার পুজোর একদম স্পেশাল।
ফিফটি ফাইভের মধ্যে ফুল অল ওভার ওয়ার্কের মধ্যে থাকা একটা। আচ্ছা, কত কালেকশন,
পুজোর সময় সিল্ক আইটেমটাও খুবই চলে, এই যে এরকম চলে আসবে। বালুচুরির কালেকশন কিন্তু দেখিয়ে দিই, প্রত্যেকটাই ডুয়েল টোনের কালেকশন থাকছে, চোখ ধাঁধানো সব কালেকশন।
বাহ! হোলসেল দামে এক পিস শাড়িও কিনতে পারবেন।
এক পিস শাড়িও কিন্তু কিনতে পাচ্ছি। জিমিচু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু স্টার্টিং। ভেতরে বক্স বক্স থাকবে আর অল ওভারটা এরকম লতা মোটিভে যাচ্ছে, ইকট ডিজাইন দিয়ে।
আচ্ছা,
আঁচলটা কিন্তু এরকম অসাধারণ কিন্তু কালার কম্বিনেশন করে দেওয়া আছে। ব্লাউজ পেয়ে যাবেন মাত্র আঠাশ টাকা থেকে। হ্যাঁ একদম।
টোয়েন্টি এইট রুপিস।
নমস্কার, আমি শর্মিলা শিকদার, জয়গুরু শাড়ি কুঠিরের তরফ থেকে নতুন নতুন ইউনিক ইউনিক পুজোর ধামাকাদার কালেকশন নিয়ে আমি চলে এসেছি। প্রথম ভিডিও নিয়ে এসেছি, আজকে প্রচুর কালেকশন দেখাবো আর তার সাথে থাকছে আমাদের দামের অফার।
আচ্ছা, দামের চমক থাকছে আজকে,
যাও হ্যাঁ একদম দামের চমক থাকছে। আমাদের এখানে এক পিস শাড়িও আপনারা সিওডিতে পেয়ে যাবেন। আর হ্যাঁ একদম একদম স্পেশাল।
মানে যারা পুজোর কেনাকাটা করতে যাচ্ছে তাদের জন্য স্পেশাল আজকের এই ভিডিও।
আর যারা বিজনেসের জন্য মাল কালেকশন করতে চাইছেন একদম সুবর্ণ সুযোগ, জয়গুরু শাড়ি কুঠিরে একবার হল একদম জয়গুরু শাড়ি কুঠিরে একবার হলেও ভিজিট করুন।
মানে হোলসেলারও আছেন আপনারা। আচ্ছা,
চলুন আজকে আমি অফারগুলো
আর তার আগে জানতে হবে ম্যাম, আপনারা যে দাম দেখাবেন সেই দামে কি এক পিস শাড়ি পাওয়া যাবে?
একদম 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 সেম দামে সিওডিও অ্যাভেলেবেল আছে,
আর সিওডিও আছে, মানে ঘরে বসে প্রোডাক্ট কিনবে, আগে মাল যাবে, তারপরে হাতে টাকা দেবে।
তারপরেই আপনারা টাকা পেমেন্ট করবেন।
তো আমরা অফারগুলো দেখে নেবো, চলুন দেখে নেওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ চলুন অফারগুলো দেখিয়ে দিই। আজকে আমাদের জামদানি শাড়ির কালেকশন শুরু হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে। দেখুন একশো পঁয়তাল্লিশ টাকায় ভ্যারাইটিস রকমের কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু কালার পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায়।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এক পিস খুলে দেখান ম্যাডাম,
এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় প্রচুর কালার আছে, একদম অল ওভার কাজের মধ্যে আছে।
ফুল অল ওভার কাজের মধ্যে দেখুন।
যা দাম দিয়ে যাবো আর পাঁচটা ভিডিওতে আপনারা এরকম এত কম দামে এত সুন্দর কোয়ালিটির কিন্তু শাড়ি পাবেন না।
আচ্ছা, ওয়ান ফর্টি ফাইভের মধ্যে।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় এত সুন্দর কিন্তু শাড়ির কালেকশন চলে আসছে। জয়গুরু শাড়ি কুটিরের অফার থাকছে, একটা সিল্ক কিনলে আর একটা ফ্রি আছে কিন্তু।
আচ্ছা, সিল্কের শাড়ি একটা কিনলে একটা ফ্রি,
একটা হ্যাঁ এক একটা আপনার জন্য কিনবেন, একটা বাড়ির সদস্যদের জন্য কিন্তু একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এরকম সিল্ক শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু চলে আসবে, একদম দু পিস, একটা কিনলে একটা ফ্রি।
দু পিস পেয়ে যাচ্ছে, মানে একটা কিনলে একটা ফ্রি, চারশো পঞ্চাশ টাকা দু পিস সিল্কের শাড়ি।
এতটাই কিন্তু সফট কোয়ালিটির, এত সুন্দর সফট কোয়ালিটির কিন্তু শাড়ি পাবেন। দেখুন এরকম গর্জেস কোয়ালিটির কিন্তু শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা একদম উইথ বিপি, উইথ বিপি সহ এরকম কিন্তু সুন্দর একটা কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন।
বিপি থাকছে এর মধ্যে, বিপিও থাকছে, হুম, উইথ বিপি থাকছে। ফোর ফিফটিতে দু পিস পেয়ে যাচ্ছেন,
একশো পঁয়ত্রিশ টাকা থেকে এরকম সুন্দর সুন্দর কিন্তু হ্যান্ডলুমের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো পঁয়ত্রিশ করে, হুম,
একদম একশো পঁয়ত্রিশ টাকা করে এরকম সুন্দর সুন্দর কিন্তু হ্যান্ডলুমের কালেকশন পেয়ে যাচ্ছেন।
অনলি ওয়ান থার্টি ফাইভ। দেখুন সব রকম কালার রয়েছে, ব্রাইট কালার একদম কিন্তু অ্যাভেলেবেল, প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এর মধ্যে।
এরকম সব সব রকম একদম ভ্যারাইটিস রকমের কিন্তু, হ্যাঁ প্রচুর কালারের স্টক আছে, যা যত পিস দরকার বস্তায় বস্তায় কিন্তু আমাদের আমাদের জয়গুরু শাড়ি কুটিরে বস্তায় বস্তায় কিন্তু এরকম কালেকশন কিন্তু আপনারা চুজ করে নিতে পারবেন।
একটা খুলে দেখান এক পিস। হুম
দেখুন এত সুন্দর সুন্দর কালেকশন থাকবে প্রচুর, একই দামের মধ্যে আপনার ভ্যারাইটিস রকমের কিন্তু প্রিন্টের পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে?
আচ্ছা হুম আচ্ছা, ভেরি গুড।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় কিন্তু এত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট আমি ব্লাউজ দেখিয়ে দিই, এরকম ব্লাউজ পেয়ে যাবেন মাত্র আঠাশ টাকা থেকে, একদম এরকম আঠাশ টাকায়, একদম মাত্র আঠাশ টাকায় সুন্দর সুন্দর কিন্তু ব্লাউজের কালেকশন পেয়ে যাচ্ছেন।
Twenty eight rupees. দেখুন আঠাশ টাকায় আপনারা ব্লাউজ পেয়ে যাচ্ছেন, মাত্র আঠাশ টাকার মধ্যে,
কাতান কততে কিনেছেন নিন, কাতান আমি আজকে দিয়ে দেবো মাত্র পাঁচশো আশি টাকায়।
ফাইভ এইটটির মধ্যে।
কত কত কালার নেবেন, ভ্যারাইটিস রকমের কিন্তু একদম সব মাত্র পাঁচশো আশি টাকায় কিন্তু ভ্যারাইটিস রকমের কিন্তু কাতানের কালেকশনও কিন্তু আমাদের কাছে পেয়ে যায়।
মানে বিয়ের বেনারসি কাতান কিন্তু রয়েছে মাত্র পাঁচশো আশি টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো কালেকশন তো আমরা অনেক কিছু দেখবো, অনেক কিছু কালেকশন লাল সাদার মধ্যে রয়েছে, প্রচুর স্টক অ্যাভেলেবেল রয়েছে।
এছাড়া হ্যাঁ প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর প্রচুর।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারবেন। যারা আসতে চাইছেন কোথায় আসবে, লোকেশন কি আছে আপনাদের?
আমাদের লোকেশন হচ্ছে Santipur Gobindapur Vivekananda Nagar primary school.
আচ্ছা,
যারা শিয়ালদা থেকে আসবেন শান্তিপুর লোকাল ধরবেন, একদম শান্তিপুর লাস্ট অফিস। শান্তিপুর নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কিভাবে আসতে হবে সমস্ত রকম গাইডনেস আমরা করে নেবো। যেহেতু সামনে দুর্গাপুজো, আজকে মাকে দিয়েই আজকে আমার কালেকশন শুরু করলাম। দেখুন এত সুন্দর দুর্গা মূর্তির কালেকশন, এত সুন্দর গর্জেস একটা প্রিন্টের মধ্যে স্ল্যাব খাদির মধ্যে আছে একদম।
স্বস্তিক চিহ্ন, বেলপাতা, মা সমস্ত কিছু লেখা রয়েছে।
দেখুন সমস্ত রকমের কিন্তু প্রিন্টের মধ্যে এত সুন্দর একটা দুর্গার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
দাম কি থাকবে ম্যাডাম এটার?
এটার দাম থাকছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখুন থ্রি হান্ড্রেডের মধ্যে। হুম
এই আবার সেম প্রাইসের মধ্যেই দেখুন এত সুন্দর একদম দুর্গার আজকে ভ্যারাইটিস রকমের কিন্তু কালেকশন কিন্তু দেখিয়ে দেবো।
আচ্ছা, আবার দুর্গার কালেকশন নাকি? বাহ,
দেখুন কত সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মা, একদম একদম।
এটা তিনশো টাকা। আচ্ছা, এগুলো আপনি এক পিস শাড়িও কিন্তু পেয়ে যাচ্ছেন,
যারা এক পিস নেবেন তারাও পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, এই দামে পেয়ে যাবেন।
আর এই দামেই পেয়ে যাবেন কিন্তু একদম।
মা দুর্গাকে নিয়ে কোনো দামাদামি হবে না, আর মাকে নিয়ে কোনো দামাদামি করতেও নেই, যে দাম বলছি সেই দামেই আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ওয়াও,
দেখুন এত সুন্দর একটা দুর্গা মূর্তির কালেকশনও কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম চলে আসছে সব।
আচ্ছা, এটাও তিনশো টাকার মধ্যে,
এরকম স্বস্তিকের মধ্যে পেয়ে যাবেন, লাল সাদার মধ্যে পুজোর শাড়ি, এই যে এরকম চলে আসবে।
লাল সাদার মধ্যে পুজোর শাড়ি একদম।
দেখুন কত সুন্দর একটা স্বস্তিকের মধ্যে কিন্তু চলে আসছে।
দেখুন,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, যেহেতু দুর্গাপুজো বারবারই বলছি দুর্গার মূর্তি দিয়ে আজকে সব কালেকশনগুলো দেখাবো, এছাড়াও ভ্যারাইটিস রকমের কালেকশন দেখাবো, দেখতে থাকুন, বুঝতে পারবেন কতটা সুন্দর সুন্দর কালেকশন আমাদের জয়গুরু শাড়ি কুটিরে থাকে।
ওয়াও, ত্রিনয়ন রয়েছে একদম মায়ের।
একদম এরকম কিন্তু চলে আসছে দুর্গা মূর্তির মধ্যে, লাল সাদার মধ্যে একদম প্রচুর কালেকশন দেখিয়ে দেবো আজকে।
লাল সাদার মধ্যে হিউজ স্টক রয়েছে।
অষ্টমী স্পেশাল শাড়িও একদম।
মানে অষ্টমীর অঞ্জলি অথবা বিজয়া দশমীর সিঁদুর খেলা খেলতে গেলে কিন্তু এই শাড়িগুলোই আপনার লাগবে।
দেখুন কত সুন্দর একটা আলপনা ডিজাইনের মধ্যে কিন্তু শাড়ির কালেকশন কিন্তু পেয়ে যাবেন। অল ওভারটা কিন্তু এরকম প্রিন্টের মধ্যে রয়েছে।
বাহ,
দেখুন কত সুন্দর একটা কালেকশন কিন্তু চলে আসছে। নেক্সট দেখে দিচ্ছি স্বস্তিকের মধ্যে, স্বস্তিকের মধ্যে অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বস্তিকের মধ্যে আবার দেখছি, হুম, এটাও লাল সাদার মধ্যে।
আঁচলে কিন্তু এরকম সুন্দর পমপম থাকছে, সুন্দর সুন্দর কালেকশন, দুর্গাপুজোর একদম স্পেশাল কালেকশন দেখিয়ে দেবো।
আচ্ছা,
এই একটা চলে আসছে জবা, জবার মধ্যে চলে আসছে বাই কালারের কম্বিনেশন করা আছে আঁচলটা, এরকম কিন্তু সুন্দরভাবে কিন্তু চলে আসবে। যেসব শাড়িগুলো আপনাদের পছন্দ হবে আপনি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমি দামটা বলে দেবো। এরকম সুন্দর সুন্দর কিন্তু প্রদীপ ডিজাইনের মধ্যেও পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি তো দামগুলো বলছি না, যারা আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে ব্যবসা করেন তাদের অসুবিধা হওয়ার জন্য আমি দামগুলো হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বলে দেবো।
দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করুন, দাম বলে দেওয়া হবে। হুম,
নেক্সট দেখিয়ে দিচ্ছি বেগমপুরীর মধ্যে।
আচ্ছা, বেগমপুরের মধ্যে।
হ্যাঁ, বেগমপুরীর মধ্যে চলে আসছে একদম পুজোর ধামাকাদার সব লাল সাদার কালেকশন দেখাচ্ছি বলে লাল সাদা না, প্রচুর কালার পাবেন কিন্তু, ভ্যারাইটিস রকমের কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটারই কালার আছে কিন্তু।
হুম হুম সব রকম কালার বাগেরা সমস্ত কিছু কিন্তু রয়েছে। হুম, দেখুন,
নেক্সট দেখি একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু চলে আসছে।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখবো,
দেখুন আজকে একদম দুর্দান্ত সব কালেকশন দেখাবো, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে কিন্তু আমাদের সুন্দর সুন্দর কালেকশন কিন্তু না না একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
কি সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। ধুলে রং উঠে যাবে না তো এটা? আচ্ছা,
ধোয়ার পরেও যদি রং ওঠে আপনি নিয়ে আসবেন, রিটার্ন করে নিতে পারবেন, একদম কালার অ্যাভেলেবেল।
এগুলো কি বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে?
অফ হোয়াইটের মধ্যে ফুলের কালারগুলো চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা,
এই দেখুন এই একটা সুন্দর ডিজাইনের মধ্যে আছে, প্রচুর লাল সাদার মধ্যে কালেকশন দেখাচ্ছে।
আবার লাল সাদার মধ্যে।
এছাড়া কিন্তু কালার কিন্তু অনেক আছে।
আচ্ছা, হুম
এই যে এরকম কিন্তু চলে আসছে, দেখুন কত সুন্দর একটা কিন্তু শাড়ির মধ্যে একদম খাদির মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি হ্যান্ডলুমের মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দিই।
হুম
এরকম সুন্দর সুন্দর স্ল্যাব খাদির মধ্যে চলে আসছে, দেখুন এরকম সুন্দর চলে আসবে মাত্র দুশো তিরিশ টাকায়, মাত্র দুশো তিরিশ টাকায় কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
দুশো তিরিশ টাকা।
এই একটা জামদানির মধ্যে রয়েছে, দেখুন জামদানি হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, এরকম চলে আসবে।
হুম, দেখুন,
এটা চলে আসছে মাত্র তিনশো তিরিশ টাকায় কিন্তু চলে আসছে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি মঙ্গলগিরির মধ্যে, এই যে এরকম চলে আসবে, ছোট পাড় বড় পাড়ের মধ্যে কিন্তু এরকম চলে আসছে। দেখুন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটারই কিন্তু কালার আছে, প্রত্যেকটা হ্যাঁ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটারই কালার পাবেন,
আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন অ্যাভেলেবেল আছে। আবারও বলছি, এগুলো কিন্তু এক পিস আপনারা COD পেয়ে যাবেন, আর হোলসেল প্রাইস এক পিসও কিনতে পারবেন।
সিওডিতে পেয়ে যাবেন। হ্যাঁ একদম, এই যে এরকম চলে আসছে, দেখুন কত সুন্দর, একদম একদম সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটারই কিন্তু কালার আছে।
বা ব্ল্যাক লাভার যারা, ব্ল্যাক লাভারদের জন্য একটা সুন্দর ডিজাইন।
এটা কিন্তু অল ওভার কাজের মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট একটা দেখিয়ে দিই মধুবনী প্রিন্টের মধ্যে, দেখুন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, এরকম বাই কালারের মধ্যে চলে আসবে, অসাধারণ একটা প্রিন্ট, একদম একদম।
আচ্ছা, মধুবন। হুম, দেখুন, ফুল ওয়ার্কের মধ্যে থাকছে মধুবনী একদম।
জয়গুরু শাড়ি কুঠির মানেই কিন্তু ইউনিক ইউনিক কালেকশনের ধামাকা ধামাকা নিয়ে চলে আসে।
হুম, নেক্সট।
এই দেখুন এই একটা স্ল্যাব খাদির মধ্যেই দেখাচ্ছি, সুন্দর এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, একদম অসাধারণ কিন্তু চলে আসছে, এরকম চলে আসবে।
আচ্ছা, বাহিমোড়ের কাজের মধ্যে রয়েছে দেখুন,
প্রত্যেকটারই কালার অপশান আছে, যা যেটা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট মারুন আর আমাদের পাঠিয়ে দিন।
একদমই তাই।
এবার আমি নেক্সট জামদানির মধ্যে চলে যাবো। এত সুন্দর একটা অল ওভার জামদানি পেয়ে যাবেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায়, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় এত সুন্দর অল ওভার জামদানির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওয়ান ফর্টি ফাইভ, বাহ,
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি মাত্র একশো পঁচাশি টাকায়, একশো পঁচাশি টাকায় এত সুন্দর একটা কভার, একদম।
ওয়ান এইট্টি ফাইভ মধ্যে ফুল অল ওভার ওয়ার্কের মধ্যে থাকছে জামদানি।
এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু সফট কোয়ালিটির শাড়ি আছে, প্রত্যেকটাই সফট কোয়ালিটির শাড়ি পেয়ে যাবেন। এইটা এটাও সেম প্রাইসের মধ্যে কিন্তু চলে আসছে। দেখুন আজকে ধামাকা ধামাকা কালেকশন দেখাবো আর দামের চ্যালেঞ্জ থাকবে। জয়গুরু শাড়ি কুটির একদম চিপ রেটে কিন্তু শাড়ি নিয়ে এসেছে। দেখুন মাত্র একদম একদম একশো পঁচাশি টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঁচাশি টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন।
পুরো হোলসেল ঘরের সন্ধান একটা দিচ্ছি আজকে আমরা।
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা পুরো অল ওভারের মধ্যে পেয়ে যাবেন। অল ওভার জামদানি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো ষাট টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, দুশো ষাট টাকায়।
টু সিক্সটি।
দেখুন অল ওভার, আমি ভেতরটাও খুলে দেখিয়ে দেবো। দেখুন পুরো অল ওভার কিন্তু এরকম চলে আসে, মাত্র দুশো পঁয়ষট্টি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখুন পুরোটা কিন্তু অল ওভারের মধ্যে থাকছে, টু সিক্সটি ফাইভের মধ্যে।
এই সেম প্রাইসের মধ্যে আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন দেখাবো, সিল্কের কালেকশনও দেখিয়ে দেবো।
হুম,
এই যে এরকম কিন্তু চলে আসবে মাত্র দুশো পঁয়ষট্টি টাকায় এত সুন্দর All over collection কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ, two sixty five. হুম, দেখুন
আমাদের এখানে কিন্তু ছাপা শাড়ি, যারা ছাপা শাড়ি নেবেন, ছাপা শাড়ির স্টার্টিং আছে কিন্তু মাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু ছাপা শাড়িও পেয়ে যাবেন একদম।
এইটটি ফাইভ থেকে মাত্র।
এই যে এরকম অল ওভারের মধ্যেও এটা চলে আসছে মাত্র দুশো পঁয়ষট্টি টাকায় কিন্তু এরকম অল ওভার জামদানি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম।
বাহ, দুশো পঁয়ষট্টি টাকা, টু সিক্সটি ফাইভে পাচ্ছেন আপনারা।
যা দাম বলছি সেম দামেই কিন্তু আপনারা এখান থেকে মাল কালেকশন করতে পারেন, কোনো রকম কিন্তু উল্টোপাল্টা দাম হবে না যে ভিডিওতে দেখ একদম সেম দামে।
যা দেখানো হচ্ছে ওই দামে পেয়ে যাবেন এখন। এটা কি আছে?
এটা ইটকতের মধ্যে আছে, অল ওভারটা এরকম চলে আসে, এটা চলে আসে মাত্র তিনশো তিরিশ টাকায়, তিনশো তিরিশ টাকায় এরকম অল ওভার কিন্তু চলে আসে।
থ্রি থার্টির মধ্যে পেয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর কাজের মধ্যে, হার্ডের মধ্যে থাকছে।
দেখুন কত সুন্দর ইকত ডিজাইনের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছে এটা। নেক্সট আর একটা দেখিয়ে দিই, দেখুন একদম জালের মধ্যে চলে আসছে। জাল আপনারা কাথান পরেছেন, জালের অনেক সিল্ক আইটেম পরেছেন, এবার জালের মধ্যে আমরা নিয়ে এসেছি জামদানি। দেখুন কত সুন্দর একটা কালেকশন, বাই কালারের কম্বিনেশন যাচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকায়।
তিনশো তিরিশের মধ্যে,
আজকে যা কালেকশন দেখাবো একদম চমকদার কালেকশন, একটা ছেড়ে এক কোনটা দেখাবো বুঝতে পারছি না, যেটা হাতের কাছে পাচ্ছি একদম একদম।
মানে সবাই ইউনিক কালেকশন, সব ধামাকাদার কালেকশন একদম।
এই দেখুন এই একটা চলে আসছে, কত সুন্দর মোটিভের একটা ডিজাইন, এটাও সেম প্রাইসের মধ্যে কিন্তু চলে আসবে।
হুম, দেখুন স্টক, হিউজ স্টক অ্যাভেলেবেল কিন্তু, মানে সব ধরনের বয়সের মানুষের কালেকশন অ্যাভেলেবেল আছে, এটা দেখলে আপনারা বুঝতে পারছেন।
এই দেখুন এই একটা আছে, প্রচুর প্রচুর কালার কম্বিনেশন সব আছে। এই দেখুন এই যে এরকম কিন্তু চলে আসবে।
হুম,
দেখুন কত সুন্দর একটা জামদানি কালেকশন, মাত্র তিনশো তিরিশ টাকায় একদম।
থ্রি থার্টির মধ্যে এই সুন্দর ইউনিক কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখুন এই একটা কালার তসর কালারের মধ্যে চলে আসছে, দেখুন কত সুন্দর একটা কালার, এটা বয়স্কদের জন্য একদমই খুব সুন্দর একটা কালার, এটাও চলে আসছে মাত্র তিনশো তিরিশ টাকায়, মাত্র তিনশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর শাড়ির কালেকশন।
রাইট, তিনশো তিরিশের মধ্যে পাচ্ছেন।
কালার প্রত্যেকটা শাড়ি কালেকশনের কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। দেখুন একদম প্রত্যেকটা শাড়িরই কালার পেয়ে যাবেন, ডিজাইন পছন্দ করবেন, কালার আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
কালার দেখুন, সব রকম কালার আছে অ্যাভেলেবেল। আর এইসব আইটেম রাখলে যদি আপনি বিজনেসের জন্য নিচ্ছেন, এগুলো কিন্তু হু হু করে বেরিয়ে যাবে, মানে এত সুন্দর কালেকশনের জন্য।
হুম একদম একদম। যা আর যা দাম বলছি, যারা বাল্কে ডিল করবে তাদের জন্য কিন্তু আরো আরো রেট কিন্তু কমে যাবে।
হুম,
এই যে এটা যাচ্ছে বডি পোর্শনে যাচ্ছে, আর এটা কিন্তু আঁচল পোর্শনে চলে আসছে।
বাহ, ফুল কাজের মধ্যে থাকছে।
দেখুন অসাধারণ দারুণ কালেকশন কিন্তু দেখিয়ে দেবো। ভিডিওটা বারবারই বলছি একটু দেখবেন, তাহলেই বুঝতে পারবেন।
তাহলে অনেক কালেকশন দেখতে পারবেন, আর প্রাইসের চমক তো থাকছে প্রতিটা শাড়িতেই।
হ্যাঁ প্রচুর, একদম একদম। এই দেখুন এত সুন্দর একটা কপারের মধ্যে চলে আসছে মাত্র তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায় চলে আসছে।
দেখুন থ্রি এইটটির মধ্যে পাচ্ছেন। হুম, দেখুন নেক্সট একটা দেখছি, আবার লাল সাদা একটা, লাল সাদা কত কালেকশন দেখুন, একদম পুজো স্পেশাল কালেকশন লাল সাদার মধ্যে হিউজ স্টক।
দেখুন একদম লাল সাদার পুজোর একদম স্পেশাল, একদম। দেখুন যারা লাল সাদা দশ পিস কুড়ি পিস নেবেন আমাদের ফোন করবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে পেয়ে পেয়ে যাবে। হুম,
প্রত্যেকটা শাড়ি কালেকশানের যে ডিজাইনটা, যে কালার দরকার আপনারা কল করবেন, আমি কালার দিয়ে দিতে পারবো।
বাহ, দেখুন আরেকটা স্টক।
এই দেখুন অল ওভারের মধ্যে কিন্তু চলে আসছে এটা, আর এটা কিন্তু আঁচল পোর্শনের মধ্যে কিন্তু এরকম চলে আসছে।
আচ্ছা, আঁচল পোর্শনের মধ্যে আছে
মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এই কালেকশানগুলো।
থ্রি এইটটি, থ্রি এইটটি। হুম, দেখুন।
এই একটা দেখাচ্ছি, দেখুন এটার একটা অন্যরকমই ঐতিহ্য, ভেতরে কিন্তু চেক করানো আছে, চেক বুনানো আছে, ভেতরে বক্স বক্স থাকবে, আর অল ওভারটা এরকম লতা মোটিভে যাচ্ছে, ইকট ডিজাইন দিয়ে আঁচলটা কিন্তু এরকম অসাধারণ কিন্তু কালার কম্বিনেশন করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
প্রত্যেকটারই কালার কিন্তু পেয়ে যাবেন।
আমরা এত কালেকশন তো বোর লাগছে না, এত ইউনিক কালেকশন দেখছি বলে।
একদম একদম প্রচুর প্রচুর ইউনিক ইউনিক কালেকশন কিন্তু দেখিয়ে দেবো। দেখুন অত এত সুন্দর জামদানি কালেকশন, দেখুন কালারটা দেখেছেন, একদম দুর্দান্ত কালার, এরকম আঁচল বডি এরকম যাচ্ছে, দেখুন কত সুন্দর কালার কিন্তু চলে আসছে।
দেখুন আবার একটা, আর প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কালার ভ্যারিয়েশন আছে।
প্রত্যেকটার প্রত্যেকটার কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
হুম,
এই একটা দেখুন টেম্পেল পাড়ের মধ্যে কিন্তু চলে আসছে, এরকম বডিটা যাচ্ছে, আর আঁচলটাও কিন্তু এরকম চলে আসছে।
বাহ, টেম্পল পাড়ের মধ্যে।
দেখুন অসাধারণ ধারণ কিন্তু শাড়ি কিন্তু জয়গুরু শাড়ি কুটিরে যারা এখনো আসেননি তাদের একবার হলেও জয়গুরু শাড়ি কুটিরে ভিজিট করুন, মালের কালেকশন দেখে, মালের কোয়ালিটি দেখে কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
হুম, দেখুন
এই দেখুন, হ্যাঁ একদম এই যে এরকম চলে আসছে আঁচলটা, আর বডিটা তো চলেই আসবে।
স্ক্রিনে তো নাম্বারে সেখানে কন্ট্যাক্ট করতেই পারবেন। হুম,
খুব সুন্দর সুন্দর কিন্তু কালার কম্বিনেশনের জামদানি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। ফার্স্টেই কালেকশন দেখিয়ে দিয়েছিলাম যে চারশো পঞ্চাশ টাকায় আপনারা একটা কিনলে একটা ফ্রি পাবেন। এটাই সেই, হ্যাঁ এটাই সেই শাড়ি যে একটা কিনলে একটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
সিল্কের শাড়ি
আমি একটা একদম এরকম কিন্তু আমি এটা খুলেই দেখিয়ে দিচ্ছি।
চারশো পঞ্চাশ টাকায় দু পিস। একটা খুলে দেখিয়ে দিন। হুম, দেখুন
দেখুন এত সুন্দর একটা উপরে বডিটা এরকম চেকের মধ্যে আছে, পাড়ের ডিজাইনটা কিন্তু এটা চলে আসছে একদম, একটা কিনলে একটা ফ্রি আছে কিন্তু এই শাড়িটায়।
এই সিল্কটা একটা গেলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন আপনার। আচ্ছা, হুম, এগুলো ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, সিওডি অপশন অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ একদম একদম একদম। এই যে এই শাড়িটা চলে আসবে মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় কিন্তু এটা চলে আসছে, মাত্র চারশো আশি টাকায় এত সুন্দর একটা কোয়ালিটির কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন।
ফোর এইটটি। হুম, সিল্কেরও ইউনিক কালেকশন একদম রয়েছে,
একদম একদম প্রচুর কালেকশন আছে সিল্কের। এবার আমি যেহেতু সামনে পুজো, আমি একটু পুজোর কালেকশনই দেখিয়ে দিই।
আর সিল্ক খুব চলেও পুজোর সময়।
একদম এই যে পুজোর সময় সিল্ক আইটেমটাও খুবই চলে।
হুম
এই যে এরকম চলে আসবে বডি, আঁচলটা এটা যাচ্ছে, বডিটা এরকম যাবে, আর এটা কিন্তু ইটকট ডিজাইনের মধ্যে চলে আসছে কিন্তু।
হুম,
খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো সিল্কের আইটেমের। দেখুন নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম ডুয়েল টোনের মধ্যে কিন্তু চলে আসছে, একদম পিওর সিল্কের মধ্যে কিন্তু এগুলো একদম।
পিওর সিল্ক ডুয়াল টোনের মধ্যে।
দেখুন অসাধারণ একটা বালুচুরির কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছি, বালুচুরি কালেকশন।
দেখুন, বাহ, দেখুন কাছ থেকে দেখাবো। হুম,
এই দে এটা চলে আসবে মাত্র নশো পঞ্চাশ টাকায়, নশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকার মধ্যে।
সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। জয়গুরু শাড়ি কুটির মানেই কিন্তু একদম ইউনিক ইউনিক ধামাকা ধামাকা কালেকশন নিয়ে বারবারই চলে আসে। দেখুন অসাধারণ একটা একদম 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 সফট কোয়ালিটি, দেখুন কতটা সফট, হাতের মুঠোয় কিন্তু চলে আসবে, আর কতটা একদম কতটা গর্জেস কোয়ালিটির কিন্তু শাড়ি চলে আসছে একদম।
মানে পুজোর সেরা কালেকশন কিনতে গেলে আপনাকে আসতে হবে, যারা আসতে পারছেন না ঘরে বসেও কেনাকাটা করতে পারেন। কতটা সফট, পকেটে চলে যাবে ভাঁজ করলে। ফুল সিলভার জরি কাজ থাকছে এর মধ্যে, দুর্দান্ত একটা কালেকশন।
এই যে নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এসব শাড়ি পরলে মনেই হবে না যে শাড়ি পরেছেন, এতটাই সফট কোয়ালিটির শাড়ি।
ওয়াও, আর কালারটা ডুয়াল টোনের মধ্যে থাকছে না এটা?
একদম প্রত্যেকটাই ডুয়েল টোনের কালেকশন থাকছে। দেখুন পুজোর একদম এগুলো পুজোর সময় একদম খুব সুন্দর কালেকশন।
হুম, দেখুন কি সুন্দর, নবমী রাতে এটা পরে বেরাতেই হবে, এত সুন্দর কালেকশন।
দেখেছেন কত সুন্দর আলোয় কিন্তু কালার কম্বিনেশন খেলে, প্রত্যেকটা শাড়িরই কিন্তু কালার আছে
হুম হুম একদমই। আর পুজোর কালেকশন কিনতে গেলে একবার হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আপনারা।
একদম। একবার হলেও আমাদের কিন্তু জয়গুরু শাড়ি কুটিরে আসতে হবে।
আপনারা কারখানার দামে বা আপনারা কিন্তু হোলসেল দামে এক পিস শাড়িও কিনতে পারবেন।
এক পিস শাড়িও কিন্তু কিনতে পাচ্ছেন।
হুম, দেখুন
দেখুন কত সুন্দর একটা শাড়ি, অল ওভারটা এরকম যাচ্ছে, পাড়ায় কমিশন কিন্তু চলে আসছে, পাড় কোনো হার্ড না। দেখুন পাড়টা কতটা নরম, গায়ে কোনো রকমই ফুটবে না, এত সুন্দর কোয়ালিটির কিন্তু শাড়ি চলে আসবে এগুলো। এটা চলে আসছে মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় চলে আসছে।
তেরোশো টাকা, ওয়ান থ্রি ডাবল জিরো, হুম, তেরোশো টাকার মধ্যে।
এই একটা দেখে দিচ্ছি ডুয়েলের মধ্যে, এতটাই সফট কোয়ালিটির শাড়ি। একবার হলেও আপনারা আমাদের জয়গুরু শাড়ি কুটিরে আসুন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা সমস্ত রকম শাড়ির কালেকশানের কালারও দেখিয়ে দেবো, আপনারা কিন্তু চুজ করে নিতে পারবেন।
বাহ,
দেখুন কত সুন্দর একটা শাড়ি কিন্তু এরকম অল ওভারটা এরকম পালক ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসছে।
সুন্দর। হুম,
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রচুর একদম ইউনিক ইউনিক কালেকশন পাবেন কিন্তু।
সিল্কেরও কত কালেকশন দেখুন।
দেখুন চোখ ধাঁধানো সব কালেকশন, বডিটা এরকম যাচ্ছে, পাটটা দেখুন এরকম কিন্তু ময়ূর ডিজাইনে চলে আসছে।
আচ্ছা
এরকম অসাধারণ ধরুন শাড়ি মাত্র পেয়ে যাবেন ওগুলো বারোশো টাকায়, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই একটা পুজোর ট্রেন্ডিং শাড়ি দেখুন জিমিচু, জিমিচু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু স্টার্টিং একদম।
জিমিচু আছে, সেভেন ফিফটি থেকে জিমিচু পাচ্ছেন।
এই যে এরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট আছে আমাদের জিমিচু।
হুম,
এই যে একটা চলে আসছে দেখুন ব্যাঙ্গালোরের মধ্যে, দেখুন কত সুন্দর একটা গর্জিয়াস কালেকশন। দেখুন এতটাই সফট কোয়ালিটি, হাতে না নিলে কিন্তু বুঝতে পারবে না কতটা সফট কোয়ালিটির মধ্যে কিন্তু এসব শাড়ি কালেকশন আছে।
প্রচুর স্টক অ্যাভেলেবেল, আমি দেখিয়ে দেবো।
এছাড়া প্রচুর প্রচুর শাড়ির কালেকশন আছে। এক একবার হলেও আপনারা আমাদের জয়গুরু শাড়ি কুটিরে আসুন, তাহলেই বুঝতে পারবেন কতটা সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে একদম।
দেখুন স্টক কত রয়েছে একদম। হুম, এখানে দেখুন সিল্কের কালেকশন দেখুন, ভর্তি সিল্কের কালেকশন রয়েছে।
পুজোর পুজোর কেনাকাটা করতে হলে একবার হলেও কিন্তু আপনাদের এই জয়গুরু শাড়ি কুটিরে কিন্তু আসতে হবে একদম
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতেই হবে। আবারও বলে দিচ্ছি, আপনারা এক পিস শাড়ি যেই দামে দেখানো হলো সেই দামে পেয়ে যাবেন ঘরে বসে, তাও COD তে। মানে আপনাদের ঘরে মাল যাবে, আপনারা অর্ডার করার পরে তারপরে আপনারা টাকা দেবেন, সেই অপশন।
একদম একদম
আর যারা ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু এমন রেটে মাল পাবেন, সেখানে কিন্তু আপনারা প্রচুর লাভে সেগুলো বিক্রিও করতে পারবেন। আর দু হাজার চব্বিশে হুম
একদম। যা দাম বলছি তা আমি যে দামটা বলবো আপনারা সেখানে গিয়ে সেই দামে কিন্তু বিক্রি করতে পারবেন একদম।
রাইট, আর দু হাজার চব্বিশের সেরা কালেকশন নিতে গেলে কিন্তু একবার হলো আপনাকে আসতে হবে।
একবার হলেও আমাদের কিন্তু জয়গুরু শাড়ি কুটিরে আসতে হবে
আর যারা একদমই আসতে পারছে না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট কিনতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে।
কিনে দিয়ে। হ্যাঁ একদম,
অল ওভার ইন্ডিয়ায় প্রোডাক্ট যায় আপনাদের।
হ্যাঁ অল ওভার ইন্ডিয়ায় প্রোডাক্ট চলে যাবে আমাদের একদম।
আর অফার প্রথমেই দেখানো হচ্ছে, প্রচুর অফার হচ্ছে। Thank you দিদিভাই আজকে এত অফার দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেক্সট টাইম আশা করছি এরকম অনেক অফার নিয়ে আসতে পারবো। Till then good bye and take care.
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।